আজকে বাংলাদেশে এই নফসকে অপবিত্র করার জন্য সবচাইতে বড় মাধ্যম হচ্ছে গুজব। নফস অপবিত্র নফসকে বলা হয় আল হারবন নাফস, অপবিত্র নফসকে বলা হয় আল হারবন নাফস। মানুষের ভেতরে আমরা দেখতে পাই তিন প্রকার মানুষ আছে, সোজা, সরল সোজা আর বোকা। কথা বুঝতেছে? সরল সোজা মানে একেবারে আদবোধ নেই, দুনিয়ার সেরকম কিছু বোঝে না। সরল সোজা মানে মুমিনদের টার্গেট করে আল্লাহ শব্দটা দিয়েছে। আর বোকা বা দুষ্ট বুদ্ধি সম্পন্ন লোক, যাদের অন্তরের ভেতরে গুড় আছে, এরাই ফিতনা ফাসাদ তৈরি করার জন্য মাঝে মাঝে বিভিন্ন বিষয় নিয়ে গুজব ছড়ায়। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহর স্ত্রী হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে যে গুজব রটনা করেছিল মুনাফিকের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নেতৃত্বে, আমার আল্লাহ পাক ওই ঘটনা কোরআনে কারিমে সূরা নিসার সূরা নূরের এগারো থেকে বিশ নাম্বার এই দশটা আয়াতে বিশাল বিস্তারিতভাবে তুলে দিয়েছেন। আমরা যেন গুজবে কান দিয়ে সমাজের রাষ্ট্রের ক্ষতি করে না ফেলি। আজ বাংলাদেশে যতগুলো কাজ অঘটনমূলক ঘটে যাচ্ছে সব দেখবেন গুজব। আমি নিচে আর নামলাম না, এই কথা বলছেন না কেন? আসল ঘটনা কিছুই না, গুজবে কান দিয়ে একটা মানুষের ক্ষতি করে ফেলে। শেষে যে দেখা যায় বিষয়টা আসলে ওইরকম না, তখন আপনি আফসোস করে ওই বিষয়টা আর উঠে আসবে না। কি কথা বলবেন না? এক গরিব রিক্সা চালক বহু কষ্ট করে এক কেজি খাসির মাংস কিনে বাড়িতে নিয়ে স্ত্রীকে ডাক দিয়ে বলছে, রান্না করো, আমি গোসল করে আসি। ওর স্ত্রী রান্না করতে যে চিন্তা করছে, দেখি কেমন লাগে। এক পিস দুই পিস করে মুখে দিতে দিতে ও ছাতা শেষ। চিন্তা করছে আমার স্বামী আসলে আমি বলবো কি। যখন গোসল করে এসেছে তখন খাবার দিয়েছে আলু, মূলা, বেগুন। ডাক দিয়ে বলে সেই গোশত বা মাংস কই? বলে আপনি জানেন না, আপনি গোসল করতে গেলেন, আমি সুন্দর করে রান্না করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে কলে পানি আনতে গেলাম, এসে দেখি মাংস আর নেই, ওই দুষ্ট বিড়াল সব খেয়ে ফেলেছে। লোকটা চিন্তা করে এক কেজি মাংস শুধু গোসল করতে গেলাম, রান্না কমপ্লিট, ঢাকনা দিয়ে ঢাকাও শেষ, কলে পানি আনতে গেছে কয় মিনিট লাগে, এর ভেতরে এক কেজি মাংস বিড়াল খেয়ে ফেলেছে। পাশে তাকিয়ে দেখে ওই বিড়াল মিউ মিউ করছে, খপ করছে ভেতরে।
দাড়ি পাল্লা এনে ওজন দিয়ে দেখে এক কেজি। ডাক দিয়ে বলে, বউ এটা যদি বিড়াল হয় সে মাংস কই, আর এটা যদি মাংস হয় সে বিড়াল কই? কারণ এই বিড়াল যদি এক কেজি মাংস খায় এর ওজন হবে দুই কেজি। এক কথা বলেন না কেন? একান্ন ভাগ মুসলমান যদি হযরত ইব্রাহিম নবীর আদর্শ নিয়ে তৈরি হয়, ছিয়ানব্বই ভাগ লাগবে না। আপনি মমিন দাবি করলেই হবে না। অনেকেই মনে করে ছোটবেলায় আমার খাতনা করা আছে, আমি মমিন না। মমিনকে শুধু খাতনা করে দিলে যদি মানুষ মুসলমান হয়, তে ছাগল তো বড় মুসলমান, ছাগলের খাতনা করা নেই না, সম্ভব না। আল্লাহ তাআলা জাত তার কাছে কিনবেন, অত পাগল আমার আল্লাহ না। আল্লাহ কিনতে চায় শুধুমাত্র কারটা, আরো জোরে। সুতরাং আপনি যদি মমিন না হয়ে মাদ্রাসা বানিয়ে দেন, আপনার মাদ্রাসা আল্লাহ নেবে না। কারণ আল্লাহ নিতে চায় মিনাল মুমিনিনা, মুমিনদের কাছে। আল্লাহর টাকা পয়সা দরকার না, আল্লাহর দরকার আপনার ইচ্ছাটা। এই কথা বলে না কেন? আমার ভাইরা, এখান থেকে আপনি শিক্ষা নেওয়া লাগবে। আল্লাহ তাআলা ইশতারা মিনাল মুনাফিকিনা দেয়নি, ইশতারা মিনাল কাফিরিনা দেয়নি, ইশতারা মিনাল মুশরিকিনা দেয়নি, যে যে দিলে আমি নিয়ে নেব না। আল্লাহর যদি সম্পদের খুব বেশি দরকার হতো তাহলে তো কারুনের সম্পদ আল্লাহ কিনে নিত। আপনি আর কয় টাকার মালিক হয়েছেন? কারুনের যে সম্পদ ছিল, কোরআনে কারিমে আল্লাহ একটু টাচ দিয়েছেন মাত্র, ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানু বিল উসবাতি উলিল কুওয়া। সূরা কাসাস বিশ নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠা বারো নম্বর লাইন দশ নম্বর লাইনের ছিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, কারণ মুসা নবীর অবাধ্য ছিল, তাকে এত সম্পদের মালিক আমি আল্লাহ বানিয়েছিলাম। সত্তর জন যুবক মানুষ লাগতো তার শুধু চাবি বহন করতে। সত্তর জন যদি যুবক লাগে চাবি বহন করতে, তো তালা বহন করতে কতজন লাগবে? আর যদি তালা এত হয় তো বাক্স কত ছিল? আল্লাহর সম্পদের দরকার হলে আপনার কথা আল্লাহ বলতো না কোরআনে, তাহলে কারুনের নাম দিয়ে দিত। কথা বলেন না কেন? বাংলাদেশের দিকে যদি আল্লাহ আয়াতটা দিত তাহলে কিছু মানুষের নাম আল্লাহ উল্লেখ করে দিত। মুসা বিন শমশেরের নাম বলতো, সালমান এফ রহমানের নাম বলতো, আকিজ কোম্পানির নাম বলতো।
আপনি কয় টাকার মালিক, আপনাকে তারা দশ বার না একশো বার এক হাজার বার কিনতে পারে, বেচতে পারে। আমি আকিজ কোম্পানির আট দিন হাসপাতাল, যেটা আকিজের বড় ছেলে ডাক্তার মহিউদ্দিন, ঢাকা মগবাজারে আট দিনে আমি জমান নামাজ পড়াই মাসে দুইবার। আমি দেখেছি ওদেরকে আল্লাহ যে সম্পদ দিয়েছে, বাংলাদেশের ভেতরে এখন ওরা তিন নাম্বার ধনী। দশটা ধনী যদি থাকে পুরা দেশে, ওনারা আছে তিন নাম্বারে। আর আপনার তো নামই নেই, আছে? তাহলে আপনি তো ওর, ওর ভেতরেই নেই। তাহলে ইশতারা মিনাল মুমিনিনা, আল্লাহ কিনতে চান কিন্তু সবারটা না, কার? আরো জোরে। পড়া কোরআনে পঁচিশ জন নবীর নাম আমি পেয়েছি। এই পঁচিশ জন নবীকে আল্লাহ ছাত্রের মতো ডাক দিয়েছেন। এই শিক্ষক যখন ক্লাস নেয়, ক্লাসে দেখবেন ডাক দেয়, ইয়া ইব্রাহিম, ইয়া মুসা, এদিকে আসো। আর মোহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ পড়া কোরআনে ওইভাবে ডাক দেয়নি, ইয়া মোহাম্মদ। হ্যাঁ, মোহাম্মদ শব্দ বলার সঙ্গে সঙ্গে তার রেসালাতের ঘোষণা দিয়ে তার সম্মান যা ছিল আরো বাড়িয়ে দিয়েছেন। চার জায়গায় আল্লাহ এই শব্দটা দিয়েছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া মা মুহাম্মাদুন ইল্লা রাসূল। জোরে বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইরা, যেই নবীকে আল্লাহ কোনোদিন নাম ধরে পর্যন্ত ডাকলেন না, সেই নবীকে যদি বলে আপনার আপনাকে আমি ডান হাত দিয়ে চেপে ধরে কণ্ঠনালী কেটে ফেলে দিতাম, যদি কোরআনের ভেতরে আপনার নিজের কোনো কথা বানিয়ে বলতেন, তাহলে সে কিতাব কত অথেন্টিক এই আয়াত দ্বারা বোঝা যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এত বড় অথেন্টিক কিতাবের তাফসীর শোনার জন্য যারা বসেছি, আর একবার বলছি আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পাঠ করছি আমাদের নবী মানবতার মহান শিক্ষক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। কোরআনে কারিমে আমার আল্লাহ নবী সম্পর্কে যত তথ্য দিয়েছেন, সব চাইতে বড় আশ্চর্য লেগেছে আমার কাছে সূরা হুজুরাতের এক দুই তিন নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি ওয়া তাজহারু লাহু বিল কাওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন।
দিলের কান দিয়ে বোঝার নিয়তে শুনবেন, আমলের নিয়তে। দল মত আমাদের আলাদা থাকতেই পারে, কিন্তু কিয়ামতের দিন নবী যদি সুপারিশ না করে, আমির হামজা না, আব্দুল গাফফার না, আমার বাবাও জান্নাত পাবে না। এই কথা বলেন না কেন? এখানে আয়াতটা একটু ভালো করে খেয়াল করেন। সূরা হুজুরাত দুই নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওহে যারা ঈমানের দাবি করো তাদেরকে বলছি, কখনো তোমাদের মুখের আওয়াজ যেন আমার রাসূলের মুখের আওয়াজের উপরে ওঠে না ওঠে। আমার রাসূলের কণ্ঠের উপরে যদি তোমাদের কোন কণ্ঠ কোনোদিন উপরে ওঠে, পরস্পরে যেভাবে কথাবার্তারা বলো, এইভাবে যদি আমার রাসূলের কথার উপরে তোমাদের গলার আওয়াজ চলে যায়, তোমাদের যত আমল ছিল দুনিয়ায় আমি আল্লাহ সব আমলগুলো ধ্বংস করে দেব, নষ্ট করে দেব। তোমরা টেরও পাবে না কখন তোমাদের আমল নষ্ট হয়ে তোমরা আমল শূন্য হয়ে গেছো। এই আয়াতটা নাযিল হওয়ার পর থেকে হযরতে ওমরের এত দারাজ কণ্ঠ ছিল, কিন্তু নবীজির সামনে আসলে কমপক্ষে তিন তিনবার কথা না বলার পরে নবীজি তার কথা শুনতে পারতেন না। এত বড় দারাজ কণ্ঠের লোক যদি তিনবার বলার পরে নবীজি শুনতে পান, আমাদের কণ্ঠ কি আর আমাদের আওয়াজ কি? নবীজি এখন নেই, তার গলার উপরে আপনার আওয়াজ, তার মানে কি? এই শব্দের বাস্তব ব্যাখ্যা হবে, পৃথিবীতে নবী নেই কিন্তু নায়েবে নবী আছে। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আল্লাহর নবী জানিয়েছেন যারা আলেম এরা আমি না, আমি রাসূলের স্থলাভিষিক্ত নায়েবে রাসূল, আমি নবীর উত্তরাধিকারী এরা। আমি নবীকে কষ্ট দিলে, আমি নবীকে দুঃখ দিলে যেমন আল্লাহ পাক নিজে আঘাত পায়, আমার নায়েব যারা কিয়ামত পর্যন্ত আলেমদেরকে যারা দুঃখ দেবে, আমি নবী ঠিক ওইভাবেই কষ্ট পাবো। আর আমি নবী যদি কষ্ট পাই, তাহলে তোমাদের যে আমলগুলো আছে ওগুলো কখন নষ্ট হয়ে যাবে তোমরা টেরও পাবে না। এই আয়াতটা এবার বাংলাদেশে মিলান, কত মানুষের আমল আখলাক জাল্লা নষ্ট করে দিয়েছে, ও টের পাচ্ছে না, তার কোনো হিসাব নেই, এ জেলায় নেই। আপনার নিজের বাস্তব জীবনে আপনি মেলাবেন, আপনি আর যাই করেন না কেন অন্তত এইটা যেন হয়ে না যায়। কারণ নবীকে আল্লাহ এত সম্মান দিয়েছেন, এই পৃথিবীর ময়দানে আল্লাহ নিজের পরে সম্মান দিয়েছেন বিশ্ব নবীকে।
আজকে আসার সময় পড়ছিলাম বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খ্রিস্টান এক যুবক অকথ্য ভাষায় আমাকে গালিগালাজ করেছিল। গালিগালাজ করার পরে লোকটা মারা যায়। জাতির লোকেরা তাকে কবরে দেয়। সকালবেলা সে দেখে কবরের মাটি তাকে গ্রহণ করে নাই, বের করে দিয়েছে। চিন্তা করছে কি অবস্থা। সকালবেলা আবার তারা একটু গর্ত বেশি করে আবার রেখেছে কবরে। পরের দিন সকালে যে দেখে কবর তাকে গ্রহণ করেনি, উদ্গ্রহণ করে বের করে দিয়েছে। ওরা ভাবে এভাবে হবে না, আর একটু গভীর গর্ত করা লাগবে। গভীর গর্ত করার পরে যখন রেখেছে, সকালবেলা যে দেখে আগের দিনের মতো কবর তাকে নেয়নি, মাটি বের করে দিয়েছে। খ্রিস্টানরা চিন্তা করে এভাবে হবে না, একে কুয়ার মতো গর্ত করে রাখো, এর উপরে পাথর চাপা দাও, সিমেন্ট দিয়ে রড দিয়ে ঢালাই করে একেবারে শক্ত মজবুত ভাবে লাগিয়ে দাও যেন বের হতে না পারে। কুয়ার মতো গর্ত করার পরে যখন ঢালাই করে দিয়েছে, উপরে বড় বড় পাথর দিয়ে সিমেন্ট দিয়ে, সকালবেলা যে দেখে পাথর রড সিমেন্ট ঢালাই সব দূরে গেছে, ওইভাবে মাটির উপরে পড়ে আছে। শুধু এতটুকুই না, হাজার হাজার খ্রিস্টানরা লক্ষ্য করে দেখছে একটা কুকুর এসে ওর মুখের উপরে লজ্জা স্থান দিয়ে প্রসাব করছে। আপনি শুধু নাউজুবিল্লাহ সুবহানাল্লাহ পর্যন্ত বলবেন আমি জানি, কিন্তু যদি আপনার বিবেক থাকে আপনাকে কিছু নেওয়া লাগবে এখান থেকে। এটা বুখারী শরীফের হাদিস। এ পৃথিবী প্রমাণ করেই ফেলেছে বিশ্ব নবীর বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে, কুকুর পর্যন্ত তাদেরকে মুখে প্রসাব করে ঘৃণা জানিয়েছে। সতেরো কোটি মুসলমান এই দেশে, ছিয়ানব্বই ভাগ মুসলমান এই দেশে। কোরআনের এই অনুষ্ঠান থেকে দার্থহীন কণ্ঠে আমরা জানাতে চাই, এই বাংলাদেশ বিশ্ব নবীর জন্য অক্ষ করা হয়েছে। কারণ নবীজি যদি পৃথিবীতে না আসতেন বঙ্গবন্ধু হতেন না, আর বঙ্গবন্ধু যদি বাংলাদেশে না আসতেন এদের স্বাধীন হতো না। সুতরাং স্বাধীনতার পেছনে মূল কারণ আমাদের নবী। এই কথা বলছেন কেন? উনি না আসলে পৃথিবীতে আল্লাহ তৈরি করতেন না এটা। আর উনি না আসলে যদি পৃথিবী না হতো, বাংলাদেশ নামে একটা দেশে বঙ্গবন্ধু আসতো না। আর উনি যদি এদেশে না জন্মাতেন আমরা স্বাধীনতাও পেতাম না। সুতরাং স্বাধীন দেশে এই স্বাধীন মাটিতে আমাদের কলিজার টুকরা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নিয়ে কেউ যদি কটূক্তি করে, গালিগালাজ করে, এ জমিন তাকে গ্রহণ করবে না। এ জমিনের এক ইঞ্চি মাটিও তার জন্য বৈধ না। শোনো, কোনো অবৈধ মানুষকে আমরা এ জমিনে থাকতে দেব না। আমার তো মনে হচ্ছে জাতির ভেতরে যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নিয়ে নিকৃষ্ট কাজে মেতে ওঠে, মাঝে মাঝে ওই কুকুর পর্যন্ত তাদেরকে মুখে প্রসাব করে সামনে ঘৃণা জানাবে। আশা করি আপনি পরিবর্তন হবেন। এত বড় আজান দিচ্ছে না, একজন জবাব দিয়ে দেন, এর ভেতরে একজন জবাব দিয়ে দেন। আমার বন্ধুরা, বিশ্বনবী মক্কা বিজয় করার দিন সবাইকে তিনি প্রায় মাফ করে দিয়েছিলেন। জানিয়েছিলেন, সাহাবীরা যারা কাবা শরীফে আশ্রয় নেবে তাদেরকে কিছু বলবা না, যারা আবু সুফিয়ানের ঘরে থাকবে ওদেরকে কিছু বলবা না, যারা নিজেদের ঘরে অবস্থান নিয়ে দরজা আটক করে রাখবে তাদেরকে কিছু বলবা না। এক সাহাবী এসে বলে, হে নবী, আপনি যে তিন জায়গায় অবস্থান নেওয়ার কারণে নিষেধ করলেন কিছু বলতে, কিন্তু আপনাকে গালি দিয়েছিল অকথ্য ভাষায়, ওই লোকটা দেখলাম কাবার গিলাফ ধরে বসে আছে বাঁচার জন্যে। আল্লাহর নবী বলেন, ওকে নিয়ে আসো, ওকে কতল করে বিদায় করে দাও। আপনি টের পেয়েছেন কি বললাম? যাদের বিরুদ্ধে মাপের ঘোষণা দিলেন, যাদের পক্ষে, সেই লোকটা গালি দিয়েছিল রসুলকে, এজন্য নবীজি বললেন কাবার গিলাফ ধরে আছে তাদের করে নিয়ে আসো, ওকে হত্যা করে বিদায় করে দাও, দুনিয়ায় থাকার কোনো অধিকার তার নেই। বারবার এগুলো দেওয়া যাবে না, যারা দেবেন পরে দেবেন। আমার বন্ধুরা, আপনার বিবেক যদি থাকে আপনি এখান থেকে আশা করছি কিছু নিয়ে যাবেন। আমাদের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজকে ঘোষণা দিয়েছেন, দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ দেখে কেউ আজে বাজে মন্তব্য করবেন না। এ দাড়ি টুপি কি আমির হামজার? রাসূলের। কার? মানে রাসূলের প্রতি সম্মান দেখিয়েছেন। ওনার জীবনে যদি কিছু কবুল না হয় অন্তত এই কথাটা কবুল হবে। কারণ বিশ্বনবীর পক্ষে পৃথিবীতে যে যা করেছে আল্লাহ কাউকে মাহরুম করেন নাই, কিছু না কিছু দিয়েছেন। নবীজির আপন চাচা আবু লাহাব, এই লোকটার মতো নবীকে কষ্ট দিয়েছে পৃথিবীতে আমি আর কাউকে পাইনি। কারণ তার পুরা জীবন পড়ে দেখেছি, সব চাইতে বেশি কষ্ট দেওয়ার কারণে আল্লাহ তার নাম ধরে একটা সূরা দিয়েছেন, সূরা লাহাব। কোন সূরা? আল্লাহ তাআলা বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব।
শব্দের দিকে খেয়াল করেন, তাব্বাত ইয়াদা নিয়েছিল, দু বছরের দ্বি বচনের কারণে নুনটা পড়ে গেছে। আল্লাহ তাআলা বলেন তাব্বাত ইয়াদা, ধ্বংস হয়ে যাক আবু লাহাবের দুই হাত এবং সে নিজে, এবং সে ধ্বংস হয়েছে। শব্দের দিকে খেয়াল করলে দেখতে পেলাম আবু লাহাব নবীকে পাথর নিক্ষেপ করেছিল এক হাত দিয়ে। কয় হাত? এখানে আল্লাহ কয় হাতের কথা বললেন? আরো জোরে। আল্লাহকে অবিচারক না মানে এখানে এত না দিয়ে এদা দিলেন কেন? আপনি যদি এই মোবাইলটা এখন এভাবে নিক্ষেপ করেন, দেখবেন এই হাত দিয়ে যদিও জোরে নিক্ষেপ করবেন, এই হাত নড়াচড়া করবে। আসতে বলেন। আবু লাহাব পাথর ঠিক নবীর দিকে এভাবে নিক্ষেপ করেছিল, কিন্তু ওর এই হাত এই বামটা নড়াচড়া করে শক্তি জুগিয়েছিল। আজ বাংলাদেশ সহ বিশ্বে যারা বিশ্ব নবীর আদর্শের বিপক্ষে আছেন, নবীওয়ালা মানুষগুলোর বিপক্ষে আছেন, আল্লাহর নবীকে নিয়ে যারা কটূক্তি করেন, বাবারও ক্ষমতা আপনার ছিল না যদি পেছন দরজা দিয়ে আপনাকে কেউ নাড়াচাড়া না দেয়। আপনাকে আহ্বান জানাচ্ছি, হয়তো ডান হাত দিয়ে অনেকে চেষ্টা চালাচ্ছে বিভিন্ন কায়দায়, আপনি যে রাঘব বোয়াল বাম হাত দিয়ে পেছন দরজা দিয়ে নাড়াচাড়া দিয়ে সাহস যোগাচ্ছেন, আল্লাহ পাক যদি আপনাকে ধরে, পেছন দরজায় যারা আছে তারাও ছাড় পাবেন না। আল্লাহ ইয়াদা শব্দ দিয়ে এটা জানিয়েছেন। আবু লাহাবের তো এক হাত ধ্বংস করলে ওর শাস্তি হয়ে যেত, ওর ডান হাত ব্যবহার করে নবীকে কষ্ট দিয়েছে, বাম হাতটা আমি ধ্বংস করলাম এই কারণে, কারণ ওই হাত একটু নড়াচড়া করে সাহস জুগিয়েছিল, শক্তি জুগিয়েছিল। এতটুকুই না, ও যার উপরে ভর করে এই কাজ করত, ওর প্রভাব প্রতিপত্তি ছিল, টাকা পয়সা ছিল। এই কারণে আল্লাহ পরবর্তী আয়াতে দিয়েছেন মা গনানুহু মালুহু ওয়া মা কাসাব। যার উপরে নির্ভর করে নবীর বিরুদ্ধে অবস্থান নিয়েছো, তোমার ওই টাকা পয়সা কোনো কাজে আসবে না যেগুলো তুমি অর্জন করেছিলে। আবু লাহাব ওই সময় ছিল ওই দেশের ধর্মমন্ত্রী। কি ছিল? আসতে বলেন। ওর ধর্মমন্ত্রীকে পর্যন্ত আল্লাহ ছাড়েননি। অমা কাসাবা, সে যা অর্জন করেছিল টাকা পয়সা, ক্ষমতা, প্রভাব প্রতিপত্তি, কার পেছনে লাগার কারণে? নবীজির। জোরে বলুন। আল্লাহ তো শেষ করতে পারতেন এই দুইটা আয়াত দিয়ে। আল্লাহ তাআলা বলেন সায়াসলা নারান যাতা লাহাব। এত রাগ আমার আল্লাহ, এত ঘৃণা তার উপরে প্রদর্শন করেছেন। এই দুইটা আয়াত দিয়ে আল্লাহ এই সূরা শেষ করেননি। আল্লাহ সিন দিলেন, সিন সাউফা কদ লাম, এরকম তেরোটা শব্দ আছে আরবি গ্রামারে। কোন সেন্টেন্সের আগে যদি একটা আসে অর্থ হয় অতি তাড়াতাড়ি। আল্লাহ তাআলা বলেন অতি শীঘ্রই ওকে আমি আল্লাহ জাহান্নামের অগ্নিশিখায় প্রবেশ করাবো। অমরাত, এবং তার স্ত্রীকেও। প্রশ্ন আসতে পারে তার স্ত্রীর দোষ কি নাকি? আবু লাহাবের স্ত্রীর দুইটা দোষ ছিল। এক নম্বরে নবীজির আপন চাচি, সব সময় ঘরের কথাগুলো যা শুনতো ওগুলো বাইরে যেয়ে মানুষের কাছে প্রকাশ করে দিত। দুই নাম্বারে নিজের স্বামীকে দিয়ে সব সময় নবীকে কি করে কষ্ট দেওয়া যায়, দুঃখ দেওয়া যায়, এই বুদ্ধি পরামর্শগুলো বাড়িতে বসে বসে স্বামীকে দিত। আজও বাংলাদেশে অনেকে টকশো করে, দেখবেন বসে বসে আল্লাহর নবীর বিরুদ্ধে কথা বলে, যারা আছে ওদেরকে আরো বলার জন্য উদ্বুদ্ধ করে। অত জোরে বলার দরকার নেই, আসতে বলে। আমার তো মনে হচ্ছে আপনি আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, এই মহিলার ছোট বোন, আসতে বলে। আবু লাহাবের স্ত্রীর সবচাইতে মারাত্মক অপরাধ দুনিয়ায় ছিল এই মহিলা তালাতালি করা ভালোবাসতো। তালাতালি বোঝেন? বোঝেন না? একজনের কথা আর একজনের কাছে লাগিয়ে সম্পর্ক নষ্ট করা, এটা তো এ নওগাঁয় নেই, আছে মানে এটা বেশি। আব্দুল গাফফার ভাইয়ের সাথে অনেকের হয়তো মিল নেই, খোঁজ খবর নিয়ে দেখবেন, কাছে যেয়ে দেখবেন বিষয়টা কিছু না, শুধু তালাতালির কারণে সম্পর্ক দূরত্ব হয়ে গেছে। তালাতালি করা কত বড় মারাত্মক অপরাধ। আল্লাহর নবী বলেন যে এলাকায় মানুষ তালাতালি করে ওই এলাকার মানুষের দোয়া কবুল আল্লাহ বন্ধ করে দেয়। আমরা এত বিপদে পড়ার পরে দোয়া করলে কবুল হচ্ছে না। আমার মনে হয় তালাতালি করা কোন লোক এলাকায় আছে না নেই? এটা মেয়েদের ভেতরে বসে এক জায়গায় বসলে শুধু আসতে বলে। আমি একটা হাদিস বলছি, এবার শোনেন, তিরমিজি শরীফের হাদিস। আল্লাহর নবী বলেন কিয়ামতের দিন আল্লাহ পাঁচ প্রকার মানুষের দিকে ফিরে তাকাবেন না। আপনি কি লক্ষ্য করলেন কি বললাম? কিয়ামতের দিন পাঁচ প্রকার মানুষের দিকে আল্লাহ ফিরেও তাকাবেন না। তার এক নম্বরে যারা তালাতালি করে দুনিয়ায়, কারা আছেন এই চরিত্রের হাত তোলেন তো।
এই খেয়াল করেন, মুসা আলাইহিস সালামের জামানায় অনেকদিন বৃষ্টি বন্ধ ছিল। হযরতে মুসা উম্মত গুলোকে নিয়ে চাটিয়াল ময়দানে গেলেন, নামাজ পড়ার পরে দোয়া করলেন, আল্লাহ তুমি আমাদেরকে বৃষ্টি দাও। তিন তিনবার মোনাজাত করার পরে বৃষ্টি হয় না। মুসা নবী রাগী নবী ছিলেন, তিনি রেগে গেলেন, ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, এগুলো নয় আমার আমার উম্মত, আমার মায়া লাগে, কিন্তু তোমার তো বান্দা, তোমার মায়া লাগে না। আল্লাহ তাআলা বলেন, মুসা মায়া লাগে, তো বৃষ্টি দাও না কেন? মুসা দেব না। তোমার বান্দা মায়া লাগে তুমি নিজে বললে, তারপরও বৃষ্টি দেবা না মানে? বলছে দেব না, দেওয়াই লাগবে। আল্লাহ তাআলা বলেন, মুসা বৃষ্টি আমি দিতে পারি কিন্তু দেব না, কারণ যাদেরকে নিয়ে দোয়া করলে ওর ভেতরে নামিমা তালাতালি করা একজন মানুষ আছে, ওরে যতক্ষণ বের করে না দিবা ততক্ষণ দোয়া কবুল হবে না। হযরতে মুসা ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন তুমি শুধু ওই লোকটার নাম বলো, দেখো কি করে ওর ঘাড় ধরে বের করে দেব।